বাংলাদেশের ছাত্র সমাজের বেস্ট ফ্রেন্ড, ছাত্র রাজনীতির ট্রেন্ড সেটার বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে সিরাজগঞ্জ জেলা শাখার ছাত্রলীগের সর্বস্তরের নেতা কর্মী, ভাই, বোন, বন্ধু, সহযোদ্ধা এবং সিরাজগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, স্কুলে, কলেজে, মাদ্রাসায়, বিশ্ববিদ্যালয়ে, পলিটেকনিক ইনস্টিটিউটে, মেডিকেল কলেজে যারা অধ্যয়নরত রয়েছে, সবাইকে বাংলাদেশ ছাত্রলীগের পক্ষ থেকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন। আগামীকাল দুপুর 3টায় মুক্তির সোপানে আমরা আসছি বাংলাদেশ ছাত্রলীগ সিরাজগঞ্জ জেলা শাখার কর্মী সভা সফল করার জন্য। ছাত্রলীগের কর্মী সভা শুধুমাত্র ছাত্রলীগের নেতাকর্মীদের মধ্যেই সীমাবদ্ধ থাকে না। ছাত্রলীগের যে কোনো কর্মী সভা বাংলাদেশের ইতিহাসের সঙ্গে সম্পর্কিত থেকে যে কোনো তরুণ প্রজন্মের প্রত্যেকটি বিষয়ের সঙ্গে সম্পর্কিত থাকে। যে কারণে সকল স্তরের শিক্ষার্থী বন্ধুদের প্রতি আহ্বান থাকবে যে আগামীকালকের কর্মী সভায় আপনারা আসুন। আমরা কথা বলবো সিরাজগঞ্জের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের সমস্যা, সংকট, সম্ভাবনা নিয়ে। আমরা কথা বলবো সিরাজগঞ্জের তরুণদের কর্মসংস্থান নিয়ে। আমরা কথা বলবো সিরাজগঞ্জের শিক্ষার্থীরা প্রযুক্তিকে ব্যবহার করে কিভাবে আমাদের স্মার্ট বাংলাদেশ গড়ার জন্য মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কন্যা দেশরত্ন শেখ হাসিনার সংগ্রামে কিভাবে সহযাত্রী হতে পারে, সে বিষয় নিয়ে আমরা কথা বলবো আগামী দিনের তারুণ্যের স্বপ্নের সিরাজগঞ্জ নিয়ে। এবং আমরা একই সঙ্গে মুক্তিযুদ্ধের চেতনার প্রতি আমাদের যে প্রচন্ড আবেগ রয়েছে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের লড়াই এবং সংগ্রামের সঙ্গে আমাদের যে যূথবদ্ধ সংগ্রামের কথা লেখা রয়েছে এবং একই সঙ্গে সংস্কৃতি নিয়ে যে আমাদের ভাবনা রয়েছে, প্রযুক্তি নিয়ে আমাদের যে সম্ভাবনার স্ফুরণ রয়েছে এবং যে ধরনের সামাজিক সংকট, সেটি হোক যৌতুক, হোক মাদক, হোক বাল্যবিবাহ কিংবা মৌলবাদী বিভিন্ন ধরনের তৎপরতার বিরুদ্ধে তরুণ প্রজন্মের যে লড়াই রয়েছে, সেই লড়াই সফল করার জন্য আগামীকালকে আমরা সিরাজগঞ্জের সকল স্তরের তরুণদেরকে আমাদের কর্মী সভায় সামিল হওয়ার জন্য আহ্বান জানাই। আমরা জানি যে সিরাজগঞ্জ আপনাদের প্রচন্ড আবেগের জায়গা, ভালোবাসার জায়গা। মনের গভীর দরদ দিয়ে আপনারা সিরাজগঞ্জকে অনুভব করেন। আপনাদের যমুনার পাড়, আপনাদের তাঁতের পল্লী, সবসময়ই আপনাদের প্রকৃতির প্রতি আপনাদের যে বুনিয়াদী ভালোবাসা, সেই ভালোবাসা আপনাদেরকে সবসময়ই আমরা জানি যে প্রচন্ডভাবে আকর্ষণ অনুভব করে। একই সঙ্গে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, আব্দুর রশিদ তর্কবাগীশ, ক্যাপ্টেন মনসুর আলীর লড়াই সংগ্রাম সবসময় আপনাদেরকে অনুপ্রাণিত করে। আপনারা তাদেরই উত্তরসূরি। আগামীকালকে আমাদের তারুণ্যের প্রবাহ, আমরা বিশ্বাস করি যে সিরাজগঞ্জের তারুণ্যকে নতুন পথ দেখাতে আরো বেশি সহযোগিতা করবে। কালকে দেখা হচ্ছে দুপুর 3টায় মুক্তি সোপানে সিরাজগঞ্জে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।